হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা একটু কাজ ছিল না, তাই ভাবলাম একটু ফেব্রিক দিয়ে মানে আমাদের যে পাকার কাছে সেখানে একটু পেন্ট করি, তাই করলাম ফেব্রিক দিয়ে। কেমন হয়েছে বলবে, আর তোমরাও বাড়িতে চেষ্টা করবে। তো এখন তারপরের দিন 12টা মতন বাজে, আমরা একটু প্রসাদ খেতে যাব বেরিয়েছি। আমরা বলতে আমি বেরিয়েছি, ওই দিক দিয়ে বৌদিরা সবাই আসবে। তো এই যে সবাই বেরিয়ে পড়েছি, রাস্তায় যেতে যেতে ডেকে নেওয়া হয়েছে সবাইকে, যে একা একা তো কেউ যায় না, সবাই একসঙ্গেই যায়। মানে বৌদি আর ওইটা ছিল আমার কাকুর মেয়ে বাড়ির কাছে, ওর সঙ্গেই গেছিলাম আমরা, আর বৌদিরাও গেছিলো। আমাদের ওই মন্দিরেই প্রসাদ হয়েছিল, সবাই তাই খুব আনন্দ করে গেছিলাম। একা একা তো যেতে ভালো লাগে না যেখানে হোক, তো সবাই মিলে গিয়ে খুবই আনন্দ করেছি। এটা এই ভিডিওতে ও খুব কম আসে, আসে না, ও করে ভিডিও। ও তাই আমার সঙ্গে আজকে বললাম আজকে একটু আমার সঙ্গে ভিডিও কর। এটা ছিল আমাদের মন্দির, মন্দিরে যে মহাপ্রভু, এখানে আমরা একটু প্রণাম সেরে নিলাম। তারপরে একটু প্রসাদ খেতে বসে পড়েছি। এখানে আমার ক্যামেরাটা একটু অফসাইড মানে ধরা হয়েছিল, ভুল ধরার কারণে এখানে আঙুল চলে এসেছে, তো একটু মানিয়ে নিও। তারপরে এটা ছিল আমার কাকুর নাতি, ওকে নিয়েছিলাম। আমি তো সবসময় ওকে নিয়ে ভিডিও করি। ও এখন ঘুম পাচ্ছে তাই কান্নাকাটি করছে, আমি ঘুমাবো ঘুমাবো এরকম অবস্থা। মন্দিরে প্রসাদ খাওয়া শেষ, আমরা আগে খেয়ে নিয়েছি, তারপরে এখনও অনেকজন বাকি আছে। ওই ক্যামেরাটা দূর থেকে করার জন্য এরকম হয়েছে। তো যাই হোক, তারপরে দুপুরবেলা এসে এই যে একটা ভাইয়ের বউ ছিল, ভাইয়ের বাড়ির সম্পর্কিত, আর ওই বৌদিটাকে আজকে একটু ভাবছি সাজাবো। রাস্তায় ফুল তুলে এনে ভাবলাম চলো তোমাকে একটু সাজিয়ে নিই, তাই এই যে সাজালাম। তো কেমন হয়েছে জানাবে। এটা ছিল আমার দাদার বউ, আমার বাড়ির নিজে নয়, দাদার সম্পর্কিত। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে। আর যারা ইউটিউব ফেসবুক থেকে সব দেখছো সবাইকে সবাই হেল্প করবে, আমিও যতটা পারি হেল্প করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর এটা আমার কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে, আর তোমরাও চেষ্টা করো বাড়িতে। খুবই ভালো লেগেছিলো এটা করে।